আমরা পৌঁছে যাওয়ার পর থেকে বৃষ্টি নেমেছে, সেই বৃষ্টি এখনো কমেনি। আমরা এই যে ছাতার নিচে দাঁড়িয়ে আছি। বাবা আবার চলে এসেছে, বাহ বাহ,
খুব জোর বৃষ্টিটা নেমে গেছে, আবার
আবার নেমে গেছে।
বাংলার প্রাচীন এবং বিখ্যাত মন্দিরগুলির মধ্যে এক এবং অন্যতম হল ভূতনাথ মন্দির। আর আজকে আমরা চলে গেছিলাম দক্ষিণ কলকাতার সেই তিনশো বছরের পুরনো ভূতনাথ মন্দিরে পুজো দিতে। এই মন্দিরে প্রতিদিন হাজার হাজার ভক্তদের সমাগম হয় মহাদেবের দর্শন করার জন্য। এই মন্দিরে মেট্রো করে আসতে চাইলে শোভাবাজার সুতানুটি স্টেশনে নেবে সেখান থেকে অটো ধরে মন্দিরে আসতে হবে। মন্দিরের দরজা খোলা হয় ভোর ছটায়। ভোর ছটা থেকে মহাদেবের আরতি করা হয় আর সকাল আটটা থেকে মহাদেবের পুজো শুরু হয়। তখন দর্শনার্থীরা মহাদেবকে এসে পুজো করতে পারেন সকাল আটটা থেকে বারোটা অবধি, আর বিকেলবেলা পুজো হয় চারটে থেকে আটটা অবধি। এই মন্দিরের একদম বিপরীতে রয়েছে মাতা বৈষ্ণব দেবীর মন্দির, আর আপনারা যদি চান একসাথে এই মন্দিরেও পুজো দিতে পারেন।
চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই নিজের ফুটেজ দেখিয়ে যাচ্ছিস।
কি করতে এসছো? ডালা কিনতে এসছো।
তোর কি অন্য কিছু সন্দেহ হচ্ছে?
এখন এখন ডালা কেনা হবে।
দেখ সাদা হয়ে রয়েছে।
সাদা কেন হয়ে গেছে জানো?
কে মোচ
এই এই জায়গাটাতে ইয়ে পড়েছে। হয়ে গেল কেন সত্যি তো? ক্যামেরায় জল পড়েছিল।
বল। ইয়ে এটা কত? এগুলো কত? আরে ওগুলো ওপরের গুলো দই মই কি সব দিয়ে রেখেছে।
না, ওটা দুধ আর গঙ্গা জল মেশানো।
এটা এটা কত?
এটা
তাহলে কুড়ি গুলো নিয়ে নে দুটো।
এটাই নিয়ে নি, এটাই নিয়ে নি।
হ্যাঁ, হয়ে গেছে এই দুটো। আর কি নিবি? পেয়ারা কত করে?
পেয়ারা না পেয়ারা।
পেয়ারা কত? সব দশ টাকা।
এখানে এই বড় ঘটগুলোর দাম ছিল কুড়ি টাকা করে, আর নিচে ছোট ঘট ছিল সেইগুলোর দাম ছিল দশ টাকা।
আমরা চারটে রুদ্রাক্ষের মালা কিনেছিলাম, তাই জন্য রুদ্রাক্ষের মালার দাম হচ্ছে কুড়ি টাকা করে নিয়েছিল। আর প্যাড়া বা অন্যান্য মিষ্টির দাম ছিল দশ টাকা থেকে কুড়ি টাকার মধ্যে। তোমরা যদি পুজো দিতে চাও তাহলে ডালার দাম সত্তর থেকে আশি টাকার বেশি লাগবে না। আর আমরা যেভাবে সিঙ্গেল সিঙ্গেল কিনেছিলাম সেরকমভাবেও তোমরা কিনতে পারো। আবার অন্যান্য দোকানে ঝুড়ি শুদ্ধ ডালা বিক্রি হচ্ছিল, বেলপাতা, ফুল, মালা, মিষ্টি, গঙ্গা জল, দুধ সব একসাথে ওই ঝুড়ির মধ্যেই ছিল। আর সেটার প্রাইস ছিল সত্তর থেকে আশির মধ্যে। তো তোমরা চাইলে সেটাও কিনতে পারো।
পুজো দিয়ে কেমন লেগেছে? পুজো দিয়ে কেমন লেগেছে? ভালো লেগেছে? আর চুল ছিঁড়ে ফেলছে আমার।
প্রচন্ড ভালো লেগেছে, শান্তি লেগেছে মনে।
পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে এখন বেরিয়ে গেছি। মনে শান্তি লেগেছে? খুব সুন্দর লেগেছে, ভালো লেগেছে তো?
অনেক দিনের ইচ্ছা ছিল পুজো দেবো সকালবেলা এসে। ঠিক আছে, thanks to you and and এরম হবে এরম হবে এরম হবে দাঁড়াতে হবে। খুব ভালো লেগেছে।
আমি এত এত জোর জবরদস্ত করে নিয়ে এসছি, তাই জন্য সবাই এসছে।
আশা করছি এরকম আমরা আবারও পুজো আসবো।
বলো এটা একটু বলো।
আমরা এই আমরা এই কাক স্নান করে পুজো দিয়েছি, তারপর জামা কাপড়ও শুকিয়ে গেছে, আবারও ভেজা ছিল, শুকিয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি।
জামা কাপড় গায়ে টেনে নিয়েছে, গায়ে শুকিয়ে গেছে। তারপর নতুন জামা নতুন জামা পরে এসছে পুজো দিতে যাবে বলে।
নতুন জামা নতুন জামা নতুন জামা পরে
নতুন জামা পরে, নতুন জামাটা একবার ধুয়েও গেল বৃষ্টির জলে।
নতুন জামাটা পুরো চান হয়ে গেছে, এটাই হচ্ছে মেন কাজ। খুব ভাল লাগছে।
খুব ভালো লাগছে তো,
আমি আশা করছি আমার জীবনে যত ঝঞ্ঝাট আছে সব থেকে যেন আমি শান্তি পাই।
সব কেটে যাবে
আমার যত জীবনে
যত জীবনে।
যত জীবনের অশান্তি আছে সব যেন বিলীন হয়ে যায়, ভগবান যেন আমায় চায়। আর আমার থেকে যারা দূরে থাকতে চায় আমিও তাদের থেকে দূরে থাকতে চাই।
তুমি কি আমার ব্লগিংটাকে মেসেজ সেন্টার হিসেবে ইউজ করছো?
না না না, কোনো মেসেজ সেন্টার না।
ভূতনাথ মন্দিরের লাগোয়া এই নিমতলা ঘাটের অনেক পৌরাণিক ইতিহাস রয়েছে, প্রাচীনকালের অনেক রকম কথা রয়েছে। তার মধ্যে একটা অন্যতম হলো যে যখন মহাদেবের আরতি করা হয় তখন আরতির যে আগুন জ্বালানো হয় সেই আগুনটা জ্বালানো হয় নিমতলা শ্মশানের কোনো এক মৃতদেহের ছাই থেকে। তারপর আমি যেই ঘটের জল দিয়ে মহাদেবকে পুজো করেছিলাম সেই মাটির ভাঁড়টা গঙ্গার মধ্যে ভাসিয়ে দিলাম। আর গঙ্গায় ভাসানোর আগে মা গঙ্গাকে উৎসর্গ করে এখানে তিনবার জল ঢালা হয় সেই ঘটে করেই। আর মা গঙ্গাকে নিজের মনের সমস্ত ইচ্ছা স্বপ্ন সেগুলো বলতে হয়, মা সেগুলো পূরণ করেন। বাগবাজার ঘাটের এত কাছে এসে বাগবাজার ঘাটে গিয়ে ফটো তুলবো না, এটা তো হতেই পারে না। তাই জন্য পুজো শেষ করে ওখান থেকে বেরিয়ে আমরা বাগবাজার ঘাটের উদ্দেশ্যে রওনা দিই। সকাল সকাল মহাদেবের কাছে এসে পুজো দেওয়ার পর এই এত সুন্দর ঘাটে এসে মনোরম হাওয়া খেতে কার না ইচ্ছে করে বলো তো? গঙ্গার ঘাট মানে আমাদের সবার কাছেই স্বস্তির হাওয়া, একটা সুন্দর শান্তির পরিবেশ।
কি হচ্ছে?
বস্ত্রী হ্যাঁ,
ও স্ত্রী কাল আনা, আজ নেই আনা, না না আজই আনা, আজই আনা।
এটা হ্যাঁ এটা কর। মাথার এগুলো সব উঠিয়ে দিয়েছে, ঠিক আছে, সহ্য হচ্ছিল না, সহ্য হচ্ছিল না।
তো আমাদের এখন প্ল্যান হলো, আমরা এখন এরপরে থ্রি টু দেখতে যাবো, এটাই প্ল্যান হলো।
রাষ্ট্র
কোথায় যাবো?
হম ভুলে গেছে, নরেন্দ্রপুর এসবি।
নরেন্দ্রপুর এসভিএফ হল।
ফুড স্কোয়ার মল বলে।
দেখুন এদিকে, এদিকে দেখা, ব্লগ করছে কিন্তু কি বলতে হবে সেটা জানে না।
হ্যাঁ ঠিক আছে, দেখাতে হবে।
হঠাৎ করে এরকম থেকে এরকম হয়ে গেল।
আমরা এসেছিলাম বাগবাজার ঘাটে, এখন আমরা ফুরফুরে হাওয়া খাওয়ার পর এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। কোথায় যাবো লাঞ্চ করতে?
পাঞ্জাবি হোটেল বলে এখানে একটা হোটেল পেয়েছি। ব্রেকফাস্ট তো হয়নি, লাঞ্চই করি।
ব্রেকফাস্ট স্কিপ, একেবারে ডিরেক্ট লাঞ্চ। চলো খেতে যাবো।
তোমাদের
আমরা ভিতর রাস্তা দিয়ে শ্যামবাজার চলে
ভেজ বিরিয়ানি, এদিকে নান, নান তিন প্লেট, পালং পনির, ওদিকে শাহি পনির। এরা এখন খাওয়ার জন্য বসে আছে আর আমি এদেরকে ভিডিও করবো বলে বসিয়ে রেখেছি।
লাগছে
না জঘন্য ওটাও লাগছিল, ভালোই লাগছে। তো আমরা এখন খেতে বেরোলাম এই পাঞ্জাব হোটেল থেকে। একদম ভেজ খাবার, ভেজ খাবার পুরো ছিল, খুব ভালো খেতে।
পাঞ্জাব ভেজ হিসাবে ভালো। আমার খুব বিচ্ছিরি লাগছে, জঘন্যতম লাগছে।
ভেজ হিসেবে খুব ভালো। মাথায় সিঁদুরটা শুধু ঘেটে গেছে, আর কিছুই না।
আমার এখনো জল জল করছে, কিন্তু তাতে কোনো লাভ হচ্ছে না।
আমি যাচ্ছি না যে
আরে আমি ভূত দেখেছি, একটা গন্ডগোল হয়েছে।
আচ্ছা ইনি যাচ্ছে না, ইনি ভূতে প্রচুর ভয়, তাই জন্য স্ত্রী টু দেখতে যাবে না, আমরাই যাব।
তাহলে আমি তো জানি না, আমি কি
কতবার বললাম চলো, যাবে না, খুব ভয়, তিন রাত ঘুমাতে পারবে না।
তো এটা
স্ত্রী ওয়ান দেখে যে ভয় পেয়েছি।
আচ্ছা চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। অ্যাটলিস্ট আমরা চলে এসেছি নরেন্দ্রপুর এসবিএতে। এখন এসে টিকিট কাটাও হয়ে গেছে, শুধু অপেক্ষা করছি দিদির জন্য। দিদি আসছে অন the way. আর এখানে এখনো লোকজনই আসেনি। সবার প্রথম মনে হয় স্ত্রী টু দেখতে আমরাই ঢুকেছি দু ঘন্টা আগে। পিছনের ভিউটা খুব সুন্দর। সর না, দেখা যাচ্ছে না তো।
গরিবের আইনক্স।
এরা ভাই বোন মিলে সবসময় আগে আগে হাঁটবে। আমাকে কেউ আমাকে কেউ চেনেই না, ঠিক আছে, কেউ চিনতেই পারছে না আমাকে। একদম সামনে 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 হাঁটবে। আমি তো কেউ না, আমাকে চিনতেই পারছে না, আমাকে চেনেই না এরা। কে আমি? আমি I am stranger. বা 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 বাহ, ওরা দুজনেই এসছে একা, ওরা দুজনেই এসছে, আমি আসিনি।
চলো আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে, আবার কোনো নতুন ভ্লগে, আবার কোনো নতুন যাত্রায়। So bye.